আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ রিপন চৌধুরী, আমি canada র টরন্টো থেকে বলছি। আমি আমার Speaking Journey টা আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে স্পিকিংটা সবসময় অনেক ফান মনে হইতো, অনেক ইজি মনে হইতো। তার কারণ হচ্ছে আমি যখনই কোনো বিদেশি দেখতাম আমি ইংলিশে কথা বলার চেষ্টা করতাম। তা আমি বলবো আমার ইংলিশে কথা বলার অভ্যাসটা দীর্ঘদিন ধরেই ছিল। তো IELTS স্পিকিংটা লিটারলি অনেকটা ধরেন একটু ডিফারেন্ট হলেও, কারণ এটা একটা one kind of exam, so আপনাকে অনেক ফর্মালিটিস মেনটেন করে কিন্তু কথা বলতে হবে। তো আমি আপনাদের সাথে আমার কিছু ট্রিক্স শেয়ার করব। প্রথম কথা হচ্ছে speaking is a completely part of the listening. আপনি যদি লিসেনিং ভালো করেন তার মানে আপনি অটোমেটিকলি স্পিকিংও ভালো করবেন, কারণ যে যত ভালো লিসেনার সে তত ভালো স্পিকার। দেখেন IELTS এর যে তিনটা সেকশন আছে স্পিকিং এ, পার্ট ওয়ান পার্ট ওয়ানের ক্ষেত্রে ওরা আপনাকে খুবই বেসিক কোশ্চেন্সগুলো করে, যেমন আপনার সম্পর্কে আপনি কি পছন্দ করেন, আপনি যেমন একটা এক্সাম্পল হচ্ছে আপনি শহরে থাকতে পছন্দ করেন না গ্রামে থাকতে পছন্দ করেন। এর আনসারগুলো আপনারা চেষ্টা করবেন হচ্ছে দু তিন লাইনের মধ্যে দেওয়ার জন্য, এক লাইনে না। ধরেন আপনি আপনাকে বলা হলো আপনার নাম কি, আপনি বললেন আমার নাম আমার নাম Mohammad Ripon. It's not a good answer. আপনি জাস্ট রিপন বললেন এবং আপনি যে কথা বলতে পারেন তাকে একটু শো আপ করবেন। ধরেন আপনি বললেন my name is Md RiPoN, আপনি আরো বলতে পারেন আমার বন্ধু আমাকে এটা ডাকে, আমার বাবা মা আমাকে এটা ডাকতে ভালোবাসে। একটু বড় করলেন, একটু ডেসক্রাইব করলেন, দুই তিন সেন্টেন্সের মধ্যে ডেসক্রাইব করলেন। তো প্রথম পার্টটা চেষ্টা করবেন এক্সাম্পল দেওয়ার জন্য, যে আপনাকে বলা হলো আপনি কোন খাবারগুলো পছন্দ করেন, আপনি বললেন যে আমি লাইক আপনি দুই তিনটা অনেকগুলো খাবারের মধ্যে এরপর আপনি বললেন এই ডিশটা আমার অনেক ফেভারিট এবং আমি when I get the free time I gonna make it and I love to like share with my mom mom and everybody. So আপনি কিছু এক্সাম্পল দিলেন, তাহলে আপনার কিন্তু প্রথম পার্টটা খুবই সুন্দরভাবে পারফেক্টলি এটা শেষ হবে। দেখেন আসেন কিউ কার্ড, আমি কিউ কার্ডের কথা বলছি। মাক্কার বইটা যদি আপনি কমপ্লিটলি রিভাইজ দেন, আপনি কিউ কার্ডটা মাক্কার বই থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি কমন পাবেন। আপনি লিখে রাখেন হান্ড্রেড পার্সেন্ট আপনি যদি মাক্কার বইটা শেষ করেন, আপনি কমপ্লিটলি আপনি মাক্কার বই থেকে আপনি কমন ওটা কিন্তু পাবেন। কিউ কার্ড কিউ কার্ডটা চেষ্টা করবেন আপনার হচ্ছে যে টপিকটা যাতে আপনি কমন পড়ে। দেখেন আপনি যত ভালো ইংলিশ বলেন, যেমন ধরেন বাংলায় যদি বলা হয় আমি বিবিএ স্টুডেন্ট, আমাকে যদি বলা হয় ব্ল্যাক হোল সম্পর্কে বলার জন্য বাংলা ভাষায় বলতে বলবো, আমি কিন্তু পারবো না, because I don't have enough information. তো ঠিক একই রকম ভাবে আপনার টপিকটা যদি আপনার ফ্যামিলিয়ার হয় then it gonna be easy to describe. কারণ আপনি যদি টপিকটা যদি ফ্যামিলিয়ার না হয় তখন কিন্তু অনেক টাফ হবে। ফার্স্ট অফ অল আপনাকে ইনফরমেশনটা জানতে হবে। ঠিক একই রকম ভাবে আপনি যদি মাক্কার বইটা কমপ্লিটলি আপনি মেমোরাইজ করেন, লাইক আপনি বারবার রিভাইজ করেন, it gonna be easy to like describe everything. Then আসেন পার্ট থ্রি, এটা হচ্ছে লং কোয়েশ্চেন্সই থাকে। আপনি এগুলা ঠিক মাক্কার বইটা জাস্ট প্র্যাকটিস করেন। আমি জাস্ট একাধিক বই না পড়ে, বাজারের আর প্রচলিত একাধিক বই না পড়ে জাস্ট একটা বইকে ফোকাস করেন, আপনি দেখবেন আপনি সবই কমন পাবেন এবং আপনার জন্য ইজি হবে তখন আপনি ডিসক্রাইব করাটা। দেখেন স্পিকিং এর ক্ষেত্রে আমি বলবো দু তিনটা জিনিস আপনারা টেকনিক অ্যাপ্লাই করবেন। প্রথম কথা হচ্ছে প্রতিদিন অন্তত মিনিমাম থার্টি মিনিটস আপনাকে প্র্যাকটিস করতে হবে, মিনিমাম অভ্যাস গড়ে তুলতে হবে। ইংলিশ স্পিকিং এর ক্ষেত্রে যেটা হয়, আমরা আমাদেরকে যখন কেউ প্রশ্ন করে আমরা প্রথম হচ্ছে আমাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজে এটাকে কনভার্ট করি, দেন ইংলিশে কনভার্ট করি। নো, আপনি হচ্ছে অভ্যাস, যে আপনি যে কথা বলেন, আমরা বাংলা যেভাবে কথা বলি আপনাকে এভাবে অভ্যাস গড়ে তুলতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনি হচ্ছে একটা পার্টনার সিলেক্ট করবেন, এমন একজন পার্টনার সিলেক্ট করবেন যে আপনার থেকে ভালো জানে। ধরেন আপনি এমন একজন পার্টনারকে সিলেক্ট করলেন যে আপনার কোনো ভুল ত্রুটি বের করতে পারলো না, তখন it doesn't work. আপনি ধরেন একটা ভালো পার্টনার যে আপনার ভুলগুলা বের করতে পারবে, তাহলে কিন্তু আপনি ইমপ্রুভ করতে পারবেন। আপনার পরবর্তীতে আপনি বুঝতে পারবেন যে আমার এই জায়গাতে আমাকে কাজ করতে হবে, আমার গ্রামারে কি ভুল বেশি হচ্ছে, নাকি আমার লাইক আমি পজ বেশি করতেছি, নাকি আমি আর ইনফরমেশন ঠিক হচ্ছে না, আপনি কিন্তু বুঝতে পারবেন। তো ঠিক আপনি যদি আপনার আপনার লেভেল থেকে যদি ভালো, আপনার উচ্চ লেভেলে যদি পার্টনার হয়, তখন it gonna be easy to like আপনি সবকিছু ফাইন্ড আউট করতে পারবেন যে আমার ভুল কোথায় হচ্ছে, আমার কোন জায়গাটা ইমপ্রুভ করা দরকার। তো আপনি হচ্ছে ভালো একজন পার্টনার নেবেন। যেটা পোলাপাইন যেটা করে যে ওরা লাইক গ্রুপ, বিভিন্ন গ্রুপে আমি দেখি যে শুধু পোস্ট করে ফিমেল পার্টনার লাগবে, এটা লাগবে, সেটা। ভাই এটা তো IELTS is not a fun, এটা it's exam, international exam. আপনি যদি এখানে ফান করতে আসেন, আপনি প্রেম করতে আসেন নাই, আপনি ছেলে হোক মেয়ে হোক ডাজেন্ট ম্যাটার, আপনার থেকে লেভেল ভালো এমন একজন পার্টনার আপনি বের করে এভরি সিঙ্গেল ডে আপনাকে মিনিমাম থার্টি টু এক ঘন্টা আপনাকে প্র্যাকটিস করতে হবে। It's the minimum. আপনার লেভেল যেটাই হোক, আপনি যদি একদম বিগিনার লেভেলে হন আপনি টাইমটা একটু বেশি দেন, আপনি যদি অ্যাডভান্স লেভেলের হন তখন আপনি আপনি প্র্যাকটিস করেন, আপনি ইনফরমেশনটাকে আরো অ্যাডেড করেন, কিভাবে সুন্দর করে আপনি ইনফরমেশনটা আপনি আপনার এক্সামিনার কাছে আপনি দিতে পারেন। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি এর আগের ভিডিওতে বলছি, আমি খুব বেশি ক্যারিশম্যাটিক কোনো কিছু দেখাই নাই। আমি জাস্ট আমাকে প্রশ্নকর্তা যে প্রশ্নগুলো করছেন আমি সবগুলো প্রশ্ন বুঝতে পারছি এবং রিলিভান্ট ইনফরমেশন দিছি। রিলিভান্ট কেন এই কথাটা বলছি, ধরেন আপনাকে বলা হলো যে তুমি শহরে থাকতে পছন্দ করো নাকি গ্রামে থাকতে পছন্দ করো। এখন আপনি বললেন যে আমি গ্রামে থাকতে পছন্দ করি, আমার ভালো লাগে। এটা কি এটা কিন্তু আপনাকে ভালো স্কোর দিবে না। আপনাকে এক্সাম্পল দিতে হবে কেন আপনি শহর পছন্দ করেন। যে আপনি এক্সাম্পল দিতে পারেন, it gonna be easy to communicate one place to another, grocery is very near, like transportation is very good, and you know like job facilities is far far better than the village. So that's why just I choose the city city life. I choose city to live. You know, I can find the very comfortable life over here. Everything is organized, everything is fantastic. তো আপনাকে এক্সাম্পল দিতে হবে, ইনফরমেশন রিলেভেন্ট প্রাসঙ্গিক তথ্য যদি আপনি স্পিকিং এ না দেন, আপনি যত ভালো ফ্লুয়েন্টলি বলেন, যত ভালো শব্দ ব্যবহার করেন, it doesn't work. আপনাকে প্রাসঙ্গিক তথ্য দিতে হবে, আপনাকে স্মার্ট ওয়ার্ড ব্যবহার করতে হবে, খুব বেশি পজ করা যাবে না, খুব বেশি মাম্বলিং করা যাবে না। অ্যাকসেন্ট দেখেন, একটা ভুল তথ্য থাকে অনেকের কাছে যে অ্যাকসেন্ট অনেক ইম্পর্টেন্ট। নো, অ্যাকসেন্ট ইম্পর্টেন্ট না। কারণ আপনি যদি আপনার এক একজনের এক এক অ্যাকসেন্ট থাকে, ইভেন অনেক সময় এক্সামিনারেরও অ্যাকসেন্ট মানে খুব ভালো অ্যাকসেন্ট যে বলে তা না, সে যদি রাশিয়ান হয়, সে যদি চাইনিজ হয়, সে যদি ধরেন ইউরোপিয়ান অন্যান্য দেশের হয়, তার অ্যাকসেন্ট কিন্তু ভালো না। একমাত্র চারটা দেশের যে আপনার হচ্ছে ইউএসএ, ইউকে, canada এবং অস্ট্রেলিয়ান ছাড়া বাকিদের অ্যাকসেন্ট কিন্তু পারফেক্ট না ভাই, সত্যি কথা। সো অ্যাকসেন্টের দিকে ফোকাস না করে আপনি ভালো গ্রামারের উপর নলেজ দেন, ফোকাস করেন, আপনি শব্দের উপর ফোকাস করেন, আপনার তথ্যের উপর ফোকাস করেন, এই জিনিসগুলো আপনি ফোকাস করেন, ট্রাস্ট মি, আপনি IELTS seven even seven plus পাবেন। দেখেন, আপনি IELTS এক্সাম দিয়ে ফেললেন, রিডিং এর কাজ শেষ, কিন্তু লিসেনিং আর স্পিকিং এর কাজ কিন্তু তখন শুরু হয়। আপনি যখন বিদেশে আসবেন, আপনি যদি ভালো স্পিকিং না জানেন তাহলে it it's too difficult to get a job. আপনি ভালো যদি স্পিকিং না পারেন, কারণ আপনি IELTS কত পাইছেন ওটা কিন্তু তারা দেখবে না, তারা দেখবে আপনি কমিউনিকেশন করতে পারেন কিনা। এই জন্য আমি বলবো যে স্পিকিংটাকে IELTS এর সব সেগমেন্ট থেকে বেশি প্রাধান্য দেওয়া উচিত সবার। কিন্তু আমরা যেটা করি, আমরা IELTS এর ক্যান্ডিডেট যারা থাকি, যখন ছিলাম, আমরা স্পিকিংটাকে পাত্তাই দিতাম না, আমরা রিডিং নিয়ে পড়ে থাকতাম সারাদিন, আমরা লিসেনিং নিয়ে পড়ে থাকতাম, আমরা রাইটিং আর স্পিকিং এর পাত্তা দিতাম না। কিন্তু দেখেন, এই স্পিকিংটাই আপনাকে একটা সময় আপনাকে বেটার লাইফ দিবে। আপনার কমিউনিকেশন যখন ভালো হয়ে যাবে, আপনি তখন ভালো জব করতে পারবেন, আপনি ভালো ফ্রেন্ড সার্কেল ম্যানেজ করতে পারবেন, আপনি একজনকে ভালোভাবে কনভিন্স করতে পারবেন। সো আমি বলবো IELTS এর প্রত্যেকটা সেগমেন্ট ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট স্পিকিং। ভালো লিসেনিং করেন, তাহলে আপনি ভালো স্পিকিং করতে পারবেন, আপনি প্রশ্নকর্তার প্রশ্ন বুঝতে পারবেন। ব্যাস, that's it. Thank you very much for watching myself. যদি আপনাদের একটু ভালো লাগে, আমি খুব ঠান্ডা ওয়েদারের মধ্যে বাইরে আসছি, আপনাদেরকে যা আমার ছোট ভাই শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা যাতে একটু উপকৃত হয়, আমি চাই আপনারা সবাই ভালো করেন, IELTS ভালো একটা স্কোর করেন, বিদেশে আসেন। বিদেশ সত্যি অনেক সুন্দর, it's Canada, beautiful place, I love here, you know like Canada is beautiful country. So thank you very much for watching myself.